যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়ে শেখ হাসিনা পালাতে হয়েছে, সে গণঅভ্যুত্থানের বিরুদ্ধে একের পর এক এক আঘাত আসছে, কিছু প্রকাশ্য কিছু গোপন। এখন পর্যন্ত আমরা সেগুলো জানতে পেরেছি এবং সেগুলোকে নস্যাৎ করা গেছে, কিন্তু ষড়যন্ত্র আরও চলছে। সেই ষড়যন্ত্র ইমিডিয়েট আরেকটা ষড়যন্ত্রের প্লট তৈরি হচ্ছে, সেটা নিয়ে দ্রুতই কথা বলবো। কিন্তু আজ যা ঘটলো সেটা নিয়ে একটু কথা বলতে চাই। জনাব সজীব ওয়াজেদ জয় রয়টার্সের সাথে যখন সাক্ষাৎকার দিয়েছিলেন, তার উপর একটা ভিডিও তৈরি করে আমি আজ সকালে পাবলিশ করেছি। আমি, আপনারা জানেন আমি মন্তব্য পড়ার চেষ্টা করি, এর মধ্যে একটা মন্তব্য এরকম ছিল, তিনি মনে করছেন যে এটা জাস্ট কোনো রকমের অতি আগ্রহ দেখিয়ে একটা যেন তেনভাবে একটা কন্টেন্ট তৈরির চেষ্টা করা, যেহেতু এখন তেমন কোনো ইস্যু নেই। উনি বলছেন এটাকে জয়ের প্রলাপ, এই ধরনের কথা বলাই ভালো হতো। আমার কাছে মনে হয়নি, আমার কাছে মনে হয়নি বলেই ওটা নিয়ে কথা বলেছি। এবং পরবর্তীতে আমরা যা দেখলাম আজ সারাদিন সুপ্রিম কোর্টে একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করা হয়েছিল এবং সেটা নস্যাৎ করা গেছে। আমাদের হাতে আরও তথ্য আছে, এর মধ্যে যে ব্যক্তি এটাকে ইনিশিয়েট করতে চাইছেন, আমরা জাজেস একটা গ্রুপ আছে, জাজেস কর্নার এরকম নামে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা কনভারসেশন আমাদের হাতে এসছে। সেখানে জাজ, জাস্টিস না, জাজ ইনায়েতুর রহিম, আপিল বিভাগের বিচারক, বলেছেন, মাননীয় প্রধান বিচারপতি, বিদ্যমান পরিস্থিতিতে একটি ফুল কোর্ট মিটিং ভার্চুয়ালি হলে ভালো হয়, বিবেচনা করে দেখবেন। জাস্টিস ওবায়দুল হাসান বলছেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহ আমাদের সহায় হন। অনেকে আমিন, আলহামদুলিল্লাহ, আমিন এসব লিখেছেন। ইনায়েতুর রহিমের নামটা কি আমাদের মনে পড়ছে? তার ভাই সরকারি দলের বিরাট নেতা, এমপি, চিফ হুইপ, বহু কিছু। উনি বিচারক আপিল বিভাগের, হয়তো উনি পরবর্তী প্রধান বিচারপতিও হতে পারতেন। তিনি খুব আলোচনায় এসেছিলেন কিছুদিন আগে। ওনারা বিচারকরা শপথবদ্ধ রাজনীতিবিদ এরকম একটা মন্তব্য করে তীব্র সমালোচনার জন্ম দিয়েছিলেন। এটা আসলে তার পদে থাকার যোগ্যতা নষ্ট করেছিল, কিন্তু এটা ওটা শেখ হাসিনার বাংলাদেশ বা শেখ হাসিনার মগের মুল্লুক, ওখানে কিছু আসে যায় না, হবেই। এই ভদ্রলোক বহু সময়ে শেখ মুজিবকে নিয়ে কলাম লিখেছেন, ইনায়েতুর রহিমের কথা বলছি, লিখেছিলেন। খেয়াল করি আমরা এই ভদ্রলোকই এটাকে ইনস্টিগেট করেছেন এবং বলা বাহুল্য ওবায়দুল হাসান তিনি রাজি হয়েছেন এবং সেটাই ঘটাতে চেয়েছিলেন। তারা একটা ফুল কোর্ট একত্র হতেন এবং হয়ে তারা চেষ্টা করতেন এটা বলার যে এই সরকারটা অসাংবিধানিক এবং সেটার একটা ডেফিনেটলি ক্রাইসিস মোমেন্ট তৈরি করতে পারত পারত যদিও এই ধরনের ঘটনা ঘটে যাওয়ার পরও আমরা এই আলাপটা করছি, বাংলাদেশের সংবিধান এ ধরনের একটা গণ অভ্যুত্থানের পর কার্যকর আছে কিনা, কার্যকর থাকলেও সেটা ভাঙা যাবে কিনা। আমরা বহুবার বলেছি, আমরা জানি, খুব ভালোভাবে জানি, আমাদের দেশেই প্রেসিডেন্স আছে, আপনি সংবিধান বহির্ভূত কাজ করে, ইভেন এই যে এক এগারো যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেই সরকারটা তো দু বছর থাকার কোনো ম্যান্ডেট ছিল না, ছিল তো তারপরে থেকে গেল, এবং সেটা অদ্ভুতভাবে এরপরে র্যাটিফাইও করা হয়নি, যেটি সেটা জরুরি ছিল, করা হয়নি। ঠিক একইভাবে এরশাদের সময় আপনাদেরকে আগে বলেছি, বিচারপতি শাহাবুদ্দিন আসা আবার ফিরে যাওয়া একাদশ সংশোধনীর মাধ্যম মাধ্যমে আমরা করেছি। সুতরাং এখানে যা যা কনস্টিটিউশনাল বৈপরীত্য ইভেন এই কনস্টিটিউশনের অধীনে হচ্ছে, সেটা নিয়েও আসলে প্রশ্ন করার কিছু নাই। সেগুলো ভবিষ্যতের যে কোনো সংসদ সেটাকে র্যাটিফাই করে নিলেই হবে, আমরা সেই দিকে যাব। কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম, চক্রান্তটা খেয়াল করি এবং এসব লোককে এসব পদে রেখে দেশের ঝুঁকি আমরা কতটা বাড়াচ্ছি। আমি আমার দুপুরে একটা দেয়া ভিডিওতে বলেছিলাম, আপিল বিভাগের অন্যান্য সব বিচারক, এমনকি হাইকোর্ট বিভাগেও আসলে সত্যিকার অর্থে কারা কারা আছেন, it's really very tough to say. অন্তত একজন মানুষকে খুঁজে বের করে প্রধান বিচারপতি বানাতে হবে, যদিও এটা আপিল বিভাগ থেকে করার কথা। আবারও বলছি, আমরা এই সময় সংবিধানের বাইরে আপিল বিভাগের সবাইকে যদি পদত্যাগ করেন, তাহলে খুব দ্রুত তাকে সেখানে আপিল বিভাগে পদোন্নতি দিয়ে পদ প্রধান বিচারপতি দেওয়া যায়। এবং এই ক্ষেত্রে কনস্টিটিউশন কোনো ব্যত্যয় হবে না, কারণ বাংলাদেশের এক্সিস্টিং কনস্টিটিউশন অনুযায়ী রাষ্ট্রপতি যে দুটো কাজ নিজে এক্সক্লুসিভলি সিদ্ধান্ত নিতে পারেন, তার মধ্যে একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ করা, আরেকটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ করা। সো এতে কোনো সমস্যা নেই, এটা সংবিধান বহির্ভূত কিছুও হবে না এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেটা করা উচিত। এবং খুব দ্রুত এই বিচারকদের মধ্যে, হাইকোর্ট বিভাগের বিচারকদের কথা বলছি, তাদের কুষ্টি ঠিকুজি খুঁজে বের করতে হবে এবং তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এখন এটা শুধু একটা জায়গায় গেল এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, এছাড়া আরও অনেকগুলো জায়গা আছে যেখানে বর্তমান যে অভ্যুত্থান পরবর্তী জনগণের সরকার, সেই সরকারটা নানা রকম চক্রান্ত এবং ষড়যন্ত্রের শিকার হতে পারে। আমি আগে বলেছি এটাকে বিপ্লব বলছি না, তারপর আমরা এই টার্মটা ইউজ করলে সহজ হবে। বিপ্লবের পর প্রতি বিপ্লব হয়, সেই চেষ্টা আজ হয়েছে, এর আগেও হয়েছে। এটা সেনাবাহিনীর অভ্যন্তরে নানা রকম ঘটনা ঘটেছে বলে আমাদের কানে এসছে, সেগুলো আপাতত হয়তো সামাল দেওয়া গেছে। এবার এটা জুডিশিয়াল কু করার চেষ্টা করা ছিল। এরপর প্রশাসন থেকে খুব মেজর সমস্যা না হলে সরকারের প্রতি নানা রকম সাবোটাজ করার প্ল্যান হতে পারে। সেনাবাহিনীর ভেতরটা আদৌ ঠিক হয়েছে কিনা এখনও, সেখানে গুরুত্বপূর্ণ পদগুলোতে শোনা যাচ্ছে একই রকম মানুষজন, একই মানুষ রয়ে গেছে অনেক গুরুত্বপূর্ণ পদে। এবং তার চাইতেও জরুরি কথা, একটা রিউমার কিনা জানি না, ফেসবুকে দেখলাম, আমরা এই মুহূর্তে না সব রিউমারও মোটামুটি গুরুত্ব দিয়ে আলোচনা করে ফেলবো। আমাদের জাতির ইতিহাসে অতি গুরুত্বপূর্ণ একটা সময় যাচ্ছে, আমরা যদি কম থ্রেটেও একটু বেশি রিয়্যাক্ট করি, স্টিল এটা আমাদের জন্য ভালো। আমরা দেখলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের কর্মরত সচিবকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মুখ্য সচিব করা হবে, এরকম সিদ্ধান্ত হয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে যারা সচিব আছেন প্রত্যেকে প্রত্যেকে এই সরকারের চাটুকারিতা করে সচিব হয়েছেন।
সুতরাং এই রকম গুরুত্বপূর্ণ পদগুলোতে কোনোভাবেই কোনোভাবেই আমি মনে করি বা আমরা মনে করি, হ্যাঁ হতে পারে এর মধ্যে কেন কোনো ভালো মানুষও বাদ দিতে পারি আমরা, কিন্তু আমরা অনেক বেশি নিরাপত্তা বোধের জন্য প্রয়োজনে আমরা কিছু অতি সতর্ক হওয়া উচিত। যেমন আমরা জনাব জয় যে স্টেটমেন্টটা দিয়েছেন সেটাকে প্রলাপ বলে উড়িয়ে না দিয়ে সতর্ক থাকতে হবে। হতে পারতো আজকে কিছু হয় নাই, কিন্তু আমাদের এই মুহূর্তে সতর্ক থাকাটা খুব জরুরি। এবং আমি দীর্ঘদিন থেকে যেহেতু আপনাদের সাথে কথা বলছি, সেই আলাপটা আমি চালিয়ে যেতে চাই যারা সাধারণ মানুষ আছে। কারণ এবার যে মুভমেন্ট ছিল এটা কোনো রাজনৈতিক দলের মুভমেন্ট না, ছাত্ররা শুরু করেছিল তাদের একটা দাবি নিয়ে, পরবর্তীতে এটা দেশের আপামর জনসাধারণ সকল শ্রেণী পেশা ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এতে পার্টিসিপেট করেছে। সুতরাং আবারও যদি প্রয়োজন হয় আমাদের রাস্তায় নেমে যেতে হবে এবং রাস্তায় নামার জন্য প্রস্তুত হতে হতে হবে। আমি আবারও বলছি, এই মুহূর্তেই আরেকটা প্লট তৈরি হচ্ছে, এটা অত্যন্ত ভয়ঙ্কর প্লট, সেটা নিয়ে আমি হয়তো কাল সকালেই ভিডিও দেব। সুতরাং আমাদের রাস্তার জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের এই গণ অভ্যুত্থান সফল হতেছে, সেটা রাষ্ট্রটা ঠিকঠাক মতো জায়গায় কাজ করতে শুরু করেছে, সেটা দেখার আগ পর্যন্ত যারা যেন আমরা আমাদের সতর্কতায় ঢিলেমি না দেই। খেয়াল করবো আমরা এখনও বেশ চেষ্টার পরও আজকে একটা আশার জায়গা এসছে যে প্রায় সব থানা সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্টের মতো থানা তাদের স্বাভাবিক কাজকর্ম শুরু করছে। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা এদিকটা ঠিক করব, কিন্তু পাল্টা আঘাত আসার নানা রকম চক্রান্ত হচ্ছে, দেশি বিদেশি। We must be careful, very careful. কোনো কোনো ক্ষেত্রে অতি সতর্কতা মনে হলেও আমাদের এই জায়গা থেকে সরে আসার কোনো উপায় নেই। কোনোভাবে আমাদের এই গণ অভ্যুত্থানের বিজয়কে নষ্ট হতে দেয়া যাবে না। আওয়ামী লীগের লোকজন ছেয়ে আছে চারদিকে, নানা রকম মুখোশ পরে আসছে, নানা রকম মুখোশ পরে আসবে আমাদের সামনে, আমাদেরকে অনেক কিছু বলতে চাইতে পারে, আমাদেরকে অনেকভাবে ডিমোটিভেটেড করতে পারে, তাচ্ছিল্য করতে পারে, ব্যঙ্গ করতে পারে, কিন্তু আমাদের এটা স্টেটের প্রশ্ন, এটা নিয়ে ছেলে খেলা করা যাবে না। পনেরো বছর বিভৎস একটা স্বৈর শাসকের অন্যায়, অত্যাচার, অবিচার, নিপীড়ন স্বীকার করার পর পাল্টা কোনো কিছু তাদের হয়ে কেউ করবে, জীবন দিয়ে হলে আমাদেরকে সেটা ঠেকাতে হবে। আমরা জীবন দেওয়া তো শিখে গেছি।